কেন রাজনীতি ছেড়ে তার নিজের জগতে ফিরে যেতে চেয়েছিলেন, খোলসা করলেন পাঁশকুড়ার সভা থেকে অভিনেতা দেব। ঘাটাল লোকসভা প্রার্থী দেব বললেন, ঘাটাল মাস্টার প্ল্যান দীর্ঘদিনের দাবি ছিল, আমি বলেছিলাম করে দেব, কিন্তু করে দিতে পারিনি, তাই রাজনীতি ছেড়ে চলে যেতে চেয়েছিলাম, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে কথা দিয়েছেন এবং রাজনীতিতে তোমার মতন ছেলের প্রয়োজন এ কথাও বলেছেন। আমি দিদিকে বলেছিলাম যদি ঘাটাল মাস্টার প্ল্যান রাজ্য সরকার করে দেয় তবেই আমি রাজনীতিতে ফিরব। দিদির কথা রেখেছে, আরামবাগের সবার থেকে ঘোষণা করেছে। ইতিমধ্যেই নির্বাচন কমিশনারের কাছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাগজ জমা পড়েছে, দুটো কাজ শুরু করার আবেদনও করেছে। দেখুন বিস্তারিত।
হ্যাঁ বলো।
দাদা, পুজো দিলেন, মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
শান্তি আমার মনে হয় কি যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে মানুষ যেন শান্তিতে থাকে, মানুষ যেন ভালো থাকে, এটাই মায়ের কাছে প্রার্থনা করলাম।
পাঁশকুড়ায় ঘুরলেন, গোটা ঘাটালের সাথে পাঁশকুড়া, কি মনে করছেন, কিভাবে কত ভোটে লিড হবে?
ও তোমরা ভেবে নিয়েছো আমি জিতছি বলে? এইটা না না, আমি আমার আমি অন্যভাবে রাজনীতি করি। আমার কাছে কতটা লিড বা কতটা কতটা মার্জিন আমি জিতছি সেটা হচ্ছে বড় কথা, হচ্ছে মানুষকে আমি কতটা ভালো রাখছি এবং আমার আমার লোকসভা কেন্দ্রের মানুষ যেন শান্তিতে থাকে, সুস্থভাবে থাকে এবং যেই যেই কথাবার্তা, যে রাজনীতির যে বার্তাগুলো, মানে মানে এই উচ্চবাচ্য কথা বা এই এইটা থেকে যেন আমি আমার ঘাটাল লোকসভা কেন্দ্রকে বাঁচিয়ে রাখতে পারি এইবারেও, এইটাই মায়ের কাছে বললাম। এবং সেই মার্জিন কতটা সেটা আমার মনে হয় ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষ যখন পঁচিশে মে ভোটটা দেবে এবং যখন চা ফোর্থ মে ফোর্থ জুন আমরা যখন জানতে পারবো, আমি মার্জিনের চেয়ে বেশি কথা মানুষের আশীর্বাদের জন্য অপেক্ষা করছি। মানুষের আশীর্বাদ থাকলে আমি চোখ বন্ধ করে এমনি ভালো মার্জিনে জিতবো।
যেভাবে তীব্র দাবদাহের মধ্যে ভোট প্রচার, আর সাধারণ আর যারা প্রার্থী রয়েছে, সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীদের কি বার্তা দেবেন?
মানে আমার মনে হয় কি আমরা জনপ্রতিনিধি, মানে আমাদের উপরে ডিপেন্ড করছে ভারতের ডেমোক্রেসি, মানে গণতান্ত্রিক যেহেতু আমাদের দেশ, আমরা কি বলছি, কেমন আমাদের আচরণ, কেমন আমাদের ব্যবহার, সেইটা না খুব ম্যাটার করে। আমরা কি শব্দ ইউজ করছি, কীভাবে আমাদের মানুষদের সামনে যখন আমরা যাচ্ছি কি আচরণ আমরা রাখছি, সেটা সত্যি খুব ম্যাটার করে আজকের দিনে। তো আমি বলবো সমস্ত দলের প্রার্থীদেরকে কি যেন এমন কিছু বলবেন না যেটা কর্মীদের মধ্যে অশান্তি হবে বা মানুষ একটা বিভ্রান্ত হবে। আমাদের সবারই মূল দায়িত্ব হচ্ছে মানুষকে ভালো রাখা, তার জন্য যা যা দরকার সেটা আমাদের করা উচিত। ধন্যবাদ।